আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গর্ভধারণ করেছে কিনা সেটি নিশ্চিত হবেন কিভাবে এবং সেটি বুঝবেন কিভাবে। কোনো কোনো গরু তিন মাস পরে হিটে আবার পুনরায় চলে আসে, সেটি বোঝা যায় না, এবং এটি যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু একটি সমস্যা। যখন ক্রস গরুগুলো হয় বা উন্নত জাতের গরুগুলো হয় সেগুলো কিন্তু সাধারণত মল একটু দীর্ঘ সময় ডাকে এবং তার ডাকটা দীর্ঘ সময় থাকেও। সুতরাং আপনারা যে ডাকে আসার লক্ষণগুলো সেগুলো তো মোটামুটি আপনারা জানেনই যে ভেজাইনা দিয়ে মিউকাস বের হবে অনবরত যখন ডাকে আসবে, হিটে আসবে, এবং কোনো কোনো গরু প্রচণ্ড ডাকাডাকি করে, তাদের ক্ষেত্রে খুব সহজে বোঝা যায়। ডাকাডাকি করা এবং খুবই উত্তেজিত বা নড়াচড়া হওয়া এবং সেটি মল বের হওয়া বা মিউকাস বের হওয়া, এটি কিন্তু কষ্ট যখন থাকে তখন বোঝা যায়। আর কিন্তু কিছু কিছু গরু আছে যে সব গরুর লক্ষণ একরকম হয় না। কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় যে তারা সাধারণত ডাকে না এবং খুব অল্প সময় ডাকে বা বোঝা যায় না, এবং খুব অল্প পরিমাণে সেগুলো মল বা মিউকাস ভাঙে। তো সুতরাং তাদের ক্ষেত্রেও কিন্তু খুব কম বোঝা যায় কম বোঝা যায়। আর আবার কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় সে দুই দিন বা তিন দিন অনবরত ডাকতে থাকে, এই সমস্যাগুলো হয়। তো সুতরাং এই ক্ষেত্রে প্রথমত তার ডাকটা বোঝা খুব জরুরি। তারপর ডাক বোঝার পর বা আপনি যখন খেয়াল করলেন তার ডাকটা যখন শুরু হলো তার বারো ঘন্টার থেকে আঠারো ঘন্টার মধ্যে হচ্ছে উত্তম, বীজ দেওয়াটা উত্তম। হ্যাঁ, তো বারো ঘন্টা এখন সকালে ডাকলে সাধারণত বিকালে বীজ দিতে পারবেন, বিকালে ডাকলে পরের দিন সকালে দিতে পারবেন। এখন এই যে বীজটা দেওয়া হচ্ছে বা বীজটা দেওয়ার সময় যিনি বীজটা দিবেন তিনি হাতে পালপেশন করে বুঝতে পারবেন যে জরায়ুর মুখটা সেটি স্পষ্ট খুলেছে কি না, এবং সেখানে উনি পালপেশন করে তার ওভারি সেটা পালপেশন করে বুঝতে পারবেন যে যে আসলে সত্যি হিটে আসছে কি না। তো যারা প্রকৃত এআই কর্মী বা অভিজ্ঞ এআই কর্মী তারা কিন্তু বিষয়টি বুঝতে পারে যে হিটে আসছে কি না, তখন কিন্তু তারা বৃষ্টি দেয়। আবার অনেকে তখন যদি হিটে না আসে তাহলে তারা বীজটা দিবে না। অনেক সময় দেখা গেছে যে ফলস মল ভাঙ্গে অথবা ফলস ডাক আসে। হ্যাঁ, দেখা গেল যে ডাক আসছে, হিটে আসছে, সব কোনো রকম সেখানে গানটা পর্যন্ত প্রবেশ করানো যায় না, এআই গানটি পর্যন্ত প্রবেশ করা যায় না। এই ক্ষেত্রে যারা জোর করে গান প্রবেশ করে বীজ দিবে তাদের ক্ষেত্রে হিতে বিপরীত হবে, ওই গরুটার জ্বরের মধ্যে ইনফেকশন হয়ে যেতে পারে। পরবর্তীতে তিন মাস বা ইনফেকশন যতদিন ভালো না হবে ততদিন পর্যন্ত সেটি আর ডাকে আসবে না। আপনি হয়তো মনে করবেন যে আপনার গাভীটি কনসিভ করে ফেলছে, তখন এভাবেই কিন্তু প্রতারিত হবেন। তো সুতরাং যারা অভিজ্ঞ এআই কর্মী তারা কিন্তু কখনো এই কাজটি করে না। তারা যদি অরিজিনাল হিটে বা ডাকে আসে সেটি তো আপনি বুঝলেনই, পাশাপাশি তার হাত পালপেশন করে কিন্তু তারা বুঝতে পারে যে ডাকে আসছে, সত্যিকারে ডাকে আসছে কিনা। তারপর আপনারা যে থোয়িং থোয়িং করা, অর্থাৎ এই বীজটা ম্যানেজমেন্ট করা, অর্থাৎ এই বীজটা ক্যান থেকে নিয়ে এসে পানিতে থোয়িং করা, তাপমাত্রার সাথে মিলানো, তারপরে বীজটা দেওয়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং এগুলো যদি সব কিছু সঠিকভাবে দেওয়া হয় এবং তার টাইমিংটা যদি ঠিক হয় তাহলে বাচ্চা কনসিভ করে ফেলবে। এবং বাচ্চা কনসিভ করার পরে গরু কিন্তু ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে সেটি ঠান্ডা হয়ে যাবে, সে আগের মতো চিল্লাচিল্লি করবে না, ডাকাডাকি করবে না এবং সে শান্ত হয়ে যাবে, মল পড়াও বন্ধ করে দেবে। এবং তার বাচ্চাটা যদি কনসিভ করে থাকে, সে আগের যে বিহেভিয়ার পরের বিহেভিয়ার সম্পূর্ণ বিপরীত হবে, সে অত্যন্ত শান্ত হয়ে যাবে। ষাঁড় গরু থাকলে তাকে এড়িয়ে চলার চেষ্টা করবে এবং মোটামুটিভাবে শান্ত আচরণ করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আপনার এটা দুই একদিনের মাধ্যমে সেটা বোঝা যায় যে আগে তার কি আচরণ ছিল, এখন তার কি আচরণ। এবং পরবর্তীতে দশ পনেরো দিন বা এক সপ্তাহ যেতে যেতে তার যে শরীর বা পশমগুলো সেগুলো চকচকে এবং সুন্দর হতে থাকবে। এবং আগে যদি আপনি খেয়াল করেন বাচ্চা দেওয়ার আগে তার এক ধরনের গ্ল্যামার ছিল, এবং এটা যদি আপনি খেয়াল করেন এবং সেটি কনসিভ করার পর সেটি একটু চকচকে তেলতেলে এবং সেটি শান্ত শিষ্ট খুব একটি আকার ধারণ করবে। যারা অভিজ্ঞ খামারি তারা কিন্তু বুঝতে পারে। সুতরাং আপনি এই সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনি মোটামুটিভাবে আপনি হান্ড্রেড পার্সেন্টই বুঝে ফেলতে পারবেন যদি আপনি একটু অভিজ্ঞ হন, যে তার আগের অবস্থা খেয়াল রাখেন। আগে হয়তো লোম উস্কো খুস্কো থাকতে পারে, লোমগুলো খাড়া থাকতে পারে, কিন্তু বাচ্চা কনসেপ্ট করার পর তার পশম যেমন চকচকে হবে, তার স্বাস্থ্যটা ভালো হতে থাকবে, পশমগুলো চকচকে হতে থাকবে। এটি হচ্ছে যে একদম প্রথম দিকে বোঝার একটি উপায়। হ্যাঁ, আর প্রথম হচ্ছে যে বীজ দেওয়ার পর পর তার বীজটা কনসেপ্ট করলে একটু ঠান্ডা হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, একটু শান্ত থাকবে। এখন আরেকটি বিষয় হচ্ছে যে দুধ প্রোডাকশান। সাধারণত ম্যাক্সিমাম গরু বাচ্চা কনসিভ করার পরে তার দুধ একটু কমে যায়। তো সুতরাং আপনি সাধারণত দুই তিন মাস পরে যখন হিটে আসে বা ডাকে আসে আপনি বীজটা দিলেন, সাধারণত একটি গরু আপনার তার খাবার খাবার যদি স্বাভাবিক থাকে এবং তাকে যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ান তাহলে সেক্ষেত্রে ছয় মাস পর্যন্ত সে সমান হারে দুধ দিতে থাকবে। কিন্তু তাকে বীজ দেওয়ার পর হঠাৎ করে কিছুটা দুধ কমে গেছে, সেটা কিন্তু বাচ্চা কনসিভ করলে কমে যেতে পারে। সুতরাং এরকম দুধ প্রোডাকশানও কিছুটা কমে যাওয়া হঠাৎ করে, এটাও বাচ্চা কনসিভ করার একটি লক্ষণ। তাছাড়া এভাবে সময় যত বাড়তে থাকবে, তখন দেখবেন যে তার যে আগের যে উলানটা একদম চুপসে ছিল, কিন্তু তারপর সেটি আস্তে ধীরে ধীরে একটু পরিবর্তন হয়েছে। তিন মাসে একটু পরিবর্তন হয়েছে, দুই মাসে একটু পরিবর্তন হয়েছে, পাঁচ মাস থেকে ভালো একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। মানে পাঁচ ছয় মাস পরে তার বাচ্চার নাড়াচাড়া দেখে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে বাচ্চা কনসিভ করেছে কিনা। কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন দুই তিন মাসের মধ্যে বোঝা। সেই ক্ষেত্রে আমি যে লক্ষণগুলো বললাম যে প্রথম দিকে তার পশম চকচকে হতে থাকবে, এগুলো খুব সূক্ষ্ম বিশ্লেষণ। আপনি যদি অভিজ্ঞ খামারি হন, গরুকে সবসময় আপনি অবজার্ভ করেন, লক্ষ্য করেন, তাহলে কিন্তু এই বিষয়টি আপনি খুব সহজে বুঝে ফেলতে পারবেন যে কোন গাভীটি বাচ্চা কনসেপ্ট করেছে, কোন গাভীটি বাচ্চা কনসেপ্ট করে নাই। তাছাড়া গাভী কিন্তু একুশ দিন পর পর হিটে আসার কথা বা ডাকে চলে আসার কথা যদি বাচ্চা কনসেপ্ট করে না থাকে, তাহলে আপনি বীজটা দেওয়ার পর যদি একুশ দিন পর সেটি হিটে না আসে, হ্যাঁ, সেক্ষেত্রে আমি যে বললাম যে কোনো কারণে যদি জরায়ুতে ইনফেকশান না হয়, ইনজুর্ড না হয়, সেই ক্ষেত্রে কিন্তু একুশ দিন পরে পুনরায় কিন্তু হিটে আসে, হিটে চলে আসার কথা। তো যখন হিটে পুনরায় চলে আসবে তখন তো তো আপনি নিশ্চিত যে সেখানে আপনার বাচ্চা কনসিভ করে নাই, বাচ্চা কনসিভ করে নাই। কিন্তু হিটে না আসলে আপনি মোটামুটিভাবে অনেকটা শিওর হয়ে হয়ে যেতে পারেন যে তার বাচ্চা কনসিভ করেছে বা হয়েছে। এভাবে তারপর আরও কনফার্মেশন করতে গেলে আপনার সাধারণত তিন থেকে চার মাস সময়ে সাধারণত গর্ভ পরীক্ষা করা হয়, হাত দিয়ে গর্ভ পরীক্ষা করা হয়, অভিজ্ঞ এআই টেকনিশিয়ান অথবা অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসক দ্বারা সেটি আপনি পরীক্ষা করে নিতে পারবেন। তারা অনেক সময় কিন্তু দেড় থেকে দুই আড়াই মাসেও কিন্তু হাতে পালপেশন করে বোঝা যায়, কিন্তু এত আগে করাটা উচিত নয়, তিন মাস থেকে চার মাসে করা উত্তম এবং তখন স্পষ্ট বোঝা যায়, পালপেশন করে বাচ্চা উপস্থিতি বোঝা যায় বাচ্চা কনসেপ্ট করেছে কিনা, এবং সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি ধাপে ধাপে বললাম এবং মোটামুটিভাবে যারা অভিজ্ঞ তারা মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই শিওর হতে পারে তার গাভীর যে চালচলন, গাভীর যে তার শরীরের যে অবস্থা, এটার উপর ভিত্তি করে এক দুই মাস থেকে ধীরে ধীরে সেটি কিন্তু বোঝা যায়। পাশাপাশি সে যদি আর হিটে না আসে তাহলে কিন্তু স্পষ্ট বোঝা যায়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল রাখেন তাহলে কিন্তু এই যে গাভীগুলোর যে গর্ভ গর্ভবতী হওয়ার যে লক্ষণগুলো সেগুলো সহজেই বুঝতে পারবেন। তো যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।